এমন 10টি স্বপ্ন রয়েছে যেই স্বপ্নগুলি দেখলে আপনি বিপদে পড়ে যাবেন, যেই স্বপ্নগুলি দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার সামনে বিপদ। 10টি স্বপ্ন দেখলে আপনি মনে করবেন সামনে আপনার বিপদ। এক নাম্বার হলো, স্বপ্নের মধ্যে যদি আপনি আগুন দেখতে পান, যদি আপনি স্বপ্নের মধ্যে যদি আগুন দেখতে পান, তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার শত্রু বৃদ্ধি পাবে, শত্রু আপনার বৃদ্ধি পাবে এবং শত্রু তৈরি হইতেছে। স্বপ্নের মধ্যে যদি আগুন দেখেন, তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার শত্রু তৈরি হতে চলেছে। আবার ওই আগুনটা যদি নিভে যায়, তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার আমল দুর্বল হয়েছে এবং ঈমান দুর্বল হয়ে গেছে। 2 নাম্বার হলো, স্বপ্নের মধ্যে যদি আপনি সাপ দেখতে পান, তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার হিংসুক মানুষ বৃদ্ধি পাইতেছে। তাহলে আপনি বুঝে নেবেন যে আপনাকে অনেকে হিংসা করে। এজন্য হিংসুক ব্যক্তিদের থেকে সাবধান। যারা হিংসা করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ইবাদত কবুল করে নিবে না। স্বপ্নের মধ্যে যদি আপনি সাপ দেখতে পান, তাহলে নিঃসন্দেহে আপনি বুঝে নেবেন যে আপনার উপরে অনেকে হিংসা করে। 3 নাম্বার হলো, স্বপ্নের মধ্যে যদি ভয়ঙ্কর পশু যদি দেখতে পান, প্রাণী যদি দেখতে পান, সিংহ বাঘ যদি দেখতে পান, অথবা ভয়ঙ্কর কুকুর যদি দেখতে পান, তাহলে আপনি বুঝে নেবেন যে শত্রুরা আপনার উপরে অ্যাটাক করার জন্য রেডি হয়ে আছে, শত্রুরা আপনাকে ধ্বংস করার জন্য প্রস্তুত হয়ে আছে। এরে আল্লাহর বান্দা, এজন্য আপনাকে আগে থেকে সতর্ক হয়ে থাকতে হবে, এজন্য আপনাকে আগে থেকে সতর্ক হতে হবে। 4 নাম্বার হলো, আপনি যদি স্বপ্নের মধ্যে যদি দেখেন যে আপনি পানির মধ্যে ডুবে যাইতেছেন, পানির মধ্যে আপনি ডুবে যাইতেছেন, স্বপ্নের মধ্যে যদি এমন স্বপ্ন দেখেন, তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার ইমান দুর্বল হয়ে গেছে, আমল দুর্বল হয়ে গেছে। আপনার ইমানটা বৃদ্ধি করতে হবে। আর ইমান বৃদ্ধি করার জন্য যেই মেডিসিন দরকার সেটা হলো আল্লাহর কালাম কোরআন। যদি আপনি স্বপ্নের মাধ্যমে দেখেন যে আপনি পানিতে ডুবে যাইতেছেন, তাহলে আপনার বেশি বেশি কোরআন পড়া লাগবে। 5 নাম্বার হলো, আপনি যদি স্বপ্নের মধ্যে যদি দেখেন অন্ধকারে আপনি হারিয়ে যাইতেছেন, অন্ধকারের মধ্যে আপনি হারিয়ে যাইতেছেন, তাহলে আপনি বুঝে নেবেন আপনার চরম বিপদ আসতে চলেছে, সামনে আপনার বড় বিপদ, সামনে আপনার বড় বিপদ। এজন্য আপনি বেশি বেশি আল্লাহর প্রতি বিশ্বাস রাখেন এবং বেশি বেশি ইবাদত করেন, বেশি বেশি নামাজ আদায় করেন, বেশি বেশি কোরআন পড়বেন। এমন স্বপ্ন যদি আপনি দেখেন যে অন্ধকারে আপনি হারিয়ে যাইতেছেন, তাহলে আপনার কপাল বড় খারাপ। এজন্য আগে থেকেই আল্লাহর ইবাদত বেশি বেশি করবেন। 6 নাম্বার হলো, যদি স্বপ্নের মাধ্যমে আপনি দেখেন আকাশ থেকে কোনো জিনিস আপনার উপরে পড়তেছে, পাথর আপনার উপরে পড়তেছে, ভয়ঙ্কর কোনো জিনিস যদি আপনার উপরে আকাশ থেকে যদি পড়ে, তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার ইমানটা দুর্বল হয়েছে, আমলটা দুর্বল হয়েছে। এখন আপনার ইমানের মেহনত করতে হবে, আমলের মেহনত করতে হবে, ইমান শুদ্ধ করে নিতে হবে, আমল বেশি বেশি করতে হবে। কারণ আল্লাহ তাআলা আপনার উপর নারাজ হয়ে আছে। এজন্য আকাশ থেকে কোনো একটা জিনিস আল্লাহ তাআলা আপনাকে ফালায়া দিতেছে, এটাই হলো ইঙ্গিত স্বপ্নের। এজন্য আপনাকে ইমান আমল আরো মজবুত করতে হবে, আরো মজবুত আপনাকে করতে হবে। কারণ আল্লাহ তাআলা আপনার উপর নারাজ হওয়ার কারণেই আসমান থেকে কোনো ভারী জিনিস, কোনো পাথর আপনার উপরে ছুঁড়ে দিতেছে। 7 নাম্বার হলো, কবর থেকে কোনো একজন মানুষ উঠে আসতেছে, এমন স্বপ্ন যদি আপনি দেখেন, তাহলে আপনি বুঝে নেবেন আপনার সামনে বিপদ, আপনার অনেক শত্রু বেড়ে যাবে, যার কারণে এই স্বপ্নটা আপনি দেখেছেন, কবর থেকে মানুষ উঠে আসতেছে, তার মানে হলো আপনার প্রতি আরো শত্রু বেড়ে যাবে, আপনার আরো শত্রু বেড়ে যাবে। তবে ভয় করবেন না, আল্লাহর উপর বিশ্বাস রাখবেন, বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন, বেশি বেশি কোরআন পড়বেন, বেশি বেশি সূরা ইখলাস পাঠ করবেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে গায়েবীভাবে হেফাজত করবেন। 8 নাম্বার, স্বপ্নের মধ্যে যদি আপনি দেখেন শয়তান অথবা জিন যদি আপনি দেখতে পান, তাহলে আপনি শুনে রাখবেন আপনার বিপদ অনেক দ্রুত চলে আসবে, বিভিন্নভাবে বিপদ আপনার চলে আসবে। যদি স্বপ্নের মধ্যে আপনি শয়তান অথবা জিন যদি দেখতে পান, তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার স্বপ্নর ব্যাখ্যাটা বড় খারাপ, স্বপ্নর ব্যাখ্যা বড় খারাপ, আপনার সামনে বিপদ আসছে, বিপদ আসতেছে। 9 নাম্বার হলো, স্বপ্নের মধ্যে যদি আপনি রক্ত যদি দেখতে পান, রক্ত যদি দেখতে পান, বিছানায় রক্ত পড়ে আছে, অথবা আশেপাশে কোনো রক্ত যদি আপনি দেখতে পান, তাহলে আপনি বুঝে নিবেন আপনার শত্রু যারা রয়েছে তারা আপনাকে হত্যা করার জন্য প্রস্তুত হয়ে আছে। এজন্য আপনি সাবধানে চলাফেরা করবেন, সাবধানে চলাফেরা করবেন। কারণ স্বপ্নের মধ্যে যদি আপনি রক্ত দেখতে পান, এটা খারাপ একটি আলামত। এই আলামত যখন আপনি দেখতে পাবেন তখন নিজেকে সতর্ক করে সর্বদা রাখবেন। 10 নম্বর, স্বপ্নের মধ্যে যদি আপনি দেখেন উঁচু কোনো জায়গা থেকে আপনি পড়ে যাইতেছেন, উঁচু কোনো জায়গা থেকে আপনি পড়ে যাইতেছেন, তাহলে আপনি বুঝে নেবেন আপনার গুনাহ হয়ে গেছে বেশি, আপনার পাপ হয়ে গেছে বেশি, আপনার গুনাহ হয়ে গেছে বেশি। এই গুনাহ থেকে বাঁচার জন্য আপনাকে তওবা করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গুনাহ বেশি হওয়ার কারণে উঁচু জায়গা থেকে আপনাকে ফালায়া দিতেছেন। এজন্য গুনাহ মুক্ত জীবন যাপন করতে হবে। নেকির কাজ আপনি অল্প করলেও গুনাহ করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহগারকে পছন্দ করেন না। এজন্য বাবা, স্বপ্নের মধ্যে যদি আপনি দেখেন উঁচু জায়গা থেকে আপনি পড়ে যাইতেছেন, সাথে সাথে তওবা করিয়া আপনি যত গুনাহ আছে সব গুনাহ খাতা আল্লাহর কাছে থেকে আপনি মাফ করে নেবেন। এই 10টি স্বপ্ন বড় ভয়ঙ্কর স্বপ্ন। এই 10টি স্বপ্ন যদি আপনি দেখেন, আগে থেকে আপনি সতর্ক হয়ে যাবেন, আপনার ইমান আমলটা মজবুত করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। আর যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়েন, কোরআন যদি না পড়েন, ইস্তেগফার যদি পাঠ না করেন, তাহলে শুনে রাখেন এই স্বপ্নগুলির ব্যাখ্যা অত্যন্ত খারাপ, আপনাকে বিপদের মধ্যে কিন্তু পড়তে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক, সকলে বলেন আমিন।